দেখছেন A S R নিউজ।
দে কুণ্ডু। তাহলে শুরু করছি দাঁড়াও পথিকবর।
আলো আশার বাংলা ভাষার পেলেন খ্যাতি যশোরে, সাগরদাঁড়ি গ্রামের বালক জন্ম যে তার যশোরে।
বিদেশি সনেটে দেশীয় কপোতাক্ষের স্বপ্নরূপ ধারণ করেছিলেন তিনি। বিশ্ব সাহিত্যে বেঁধে নিয়েছিলেন তার বাঙালি মন। চতুর্দশপদী সনেটে ছিল তার আত্মকথনের মূল ভাষা। কাহিনী কাব্য থেকে তিনি ঢুকে পড়েছিলেন গীতিকাব্যে। জন্মের দ্বিশতবর্ষে বাংলা কাব্য ভাষার মুক্তিদূত, বাংলার নবজাগরণের কবি, মহাকবি মাইকেল মধুসূদন দত্তকে আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন।
দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল এ সমাধিস্থলে। জননীর কোলে শিশু লভয়ে যেমতি বিরাম, মহির পদে মহানিদ্রাবৃত দত্তকুলোদ্ভব কবি শ্রী মধুসূদন।
দাঁড়াও পথিকবর, জন্ম যদি তব বঙ্গে, সমাধি ফলকে উৎকীর্ণ মহাকবির শেষ অভিমান। কি ফল লভিল হায়, বিস্তারিত যন্ত্রণায় তিনি মহাকাব্যের রাবণ। সে দুঃখ আমাদেরও, এই বঙ্গবাসীর, এই বঙ্গভাষার।
আঠেরোশো চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি প্রতিভার খনি নিয়ে জন্মগ্রহণ করেন শ্রী মধুসূদন। সমগ্র বাংলা সাহিত্যের সম্পূর্ণ এক ব্যতিক্রমী চরিত্র। বাংলা সাহিত্যের প্রতি তার আবেগ, তার আগ্রহ, সাহিত্যকর্মে তার সংকল্প, সাধনা, শ্রম ও নিষ্ঠা, তার স্বপ্ন, তার সাফল্য ও সিদ্ধিতে তিনি একেবারেই স্বতন্ত্র। তিনি পৃথক, তিনি অনন্য।
আমি মাইকেল শ্রী মধুসূদন, কাব্য লিখেছি কত, নব্যরীতির প্রচলন করে আছি তোমাদের মনে। তোমরা আমার কাব্যধারায় মগ্ন হয়েই আছো। মেঘনাদ বধ কাব্যকে সেরা মেনেছে সর্বজন।
মেধাবিত্তের অহংকার ছিল তার তারুণ্য থেকে। সাগর পাড়ের বড় কবি হবার উচ্চাকাঙ্ক্ষা থেকে পারিবারিক ধর্ম এবং স্নেহবন্ধন তুচ্ছ করে মাদ্রাজে পাড়ি দেন। সেখানে আঠেরোশো আটচল্লিশ সালে বিয়ে করেন অ্যাংলো ইন্ডিয়ান রেবেকা মাস্টারপিসকে। পিতৃবিয়োগ হলে মাদ্রাজ থেকে কলকাতায় ফিরে আসেন। আঠেরোশো পঞ্চান্ন সালে তার জীবনে আসেন আমৃত্যু জীবন সঙ্গিনী হেনরিয়েটা।
রাজনারায়ণ জাহ্নবী মার ধন্য ছেলে বীর তো সে, লক্ষ লোকের বক্ষ জুড়ে কোন ভুবনে ফিরত সে। কবির কবি মহাকবি টানত গভীর ইংলিশে, ভিশন অফ the past লিখেও হচ্ছে মনে ছাই ক্লিশে।
সাহিত্য সম্রাট শ্রী বঙ্কিমচন্দ্র লিখেছিলেন, জাতীয় পতাকা উড়াইয়া দাও আর তাহাতে নাম লেখো শ্রী মধুসূদন। বঙ্কিমচন্দ্রের কাছে মধুসূদন বিস্ময়, মধুসূদন অসামান্য। তিনি যে বিশ্ব সাহিত্যের প্রথম শ্রেণীর কবি সমাজেরই একজন, তা স্পষ্টতর অনুধাবন করেছিলেন।
নব্যরীতির প্রচলন করে সাহিত্যে আমি খ্যাত। নবজাগরণে আমার ভূমিকা তোমাদের কাছে গণ্য। যশোরের গ্রাম সাগরদাঁড়িতে আজও আমার মূর্তি, কপোতাক্ষ সে আজও বইছে আমাকে দেখার জন্য।
কবির জীবন মাত্র ঊনপঞ্চাশ বছরের। এই অসমাপ্ত পাঁচ দশকের মধ্যে তিনি আঠেরোশো উনপঞ্চাশে লেখেন the captive lady কাব্যগ্রন্থ। আঠেরোশো উনষাট থেকে আঠেরোশো বাষট্টি এই তিন বছরের মধ্যে মেঘনাদবধ কাব্য, তিলোত্তমা সম্ভব কাব্য, ব্রজাঙ্গনা এবং বীরাঙ্গনা কাব্য।
ছিলেন তিনি ভীষণ জেদি, সোজা কথায় গোঁয়ার্ত। অমিত্রাক্ষর ছন্দ তালে আনল প্রাণের জোয়ার তোল। বাংলা ভাষায় রত্ন পেলাম মেঘনাদ বধ কাব্য যেই, পুরাকালের আদল ভেঙে দিলেন ভাষার মুক্তি সেই।
দারিদ্রতায় নিয়তি তার, মানেননি তাও হার তো সে। বন্ধু হলেন বিদ্যাসাগর, মানব সেবায় আর্ত যে। নাটক পেলাম, সনেট পেলাম বঙ্গভাষার ভাণ্ডারে, সৃষ্টি সুখের মিষ্টি মধু ভরিয়ে দিল প্রাণটারে।
পাত্তা দিল না প্রবাস, প্রকাশকের কাছে ধর্ণা, ঋণে ঋণে বিখ্যাতের স্বপ্নভঙ্গ, রিক্ত হাতে কলকাতায় ফেরা। কিশোরীচাঁদের বাগান বাড়ি তার অনিকেত ঠিকানা।
আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি মাইকেল মধুসূদন দত্ত অর্থ, যশ আর খ্যাতির প্রত্যাশায় সারা জীবন ছুটে বেরিয়েছেন। মাদ্রাজে অবস্থানকাল এবং কলকাতায় প্রত্যাগমনের তিক্ত অভিজ্ঞতা কবির মনে গভীরভাবে মুদ্রিত হয়েছিল। সেই মানসিক অশান্তি ও বেদনার অশ্রুসিক্ত প্রকাশ তাঁর আত্মবিলাপ গীতি কবিতায়।
আশার ছলনে ভুলি কি ফল লোভিনু হায়, তাই ভাবি মনে। জীবন প্রবাহ বহি কাল সিন্ধু পানে ধায়, ফিরাবো কেমনে? দিন দিন আয়ুহীন, হীন বল দিন দিন, তবু এ আশার নেশা ছুটিল না, এ কি দায়? প্রেমের নিগড় গড়ি পড়িলি চরণে সাধে, কি ফল লোভিলি? জ্বলন্ত পাবক শিখা লোভে তুই কালো ফাঁদে উড়িয়া পড়িলি। পতঙ্গ যে রঙ্গে ধায়, ধাইলি অব হায়, না দেখিলি না শুনিলি, এবেরে পরাণ কাঁদে।
দান্তে, পেত্রাক, তাসিসা, রেনেসার এই তিন কবি মধুসূদনের কাব্য সাধনার অনুপ্রেরণা। পেত্রাক তাকে প্রেরণা যোগায় সনেট লিখতে। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে কবি তখন ফ্রান্সের ভার্সাই নগরে। সেই সময়েই চতুর্দশপদী কবিতাবলী প্রকাশিত হয়। এই চতুর্দশপদী কবিতায় বাংলা সাহিত্যে বহুল প্রচলিত সনেট।
পাশ্চাত্য সনেটের আদর্শে অনুপ্রাণিত হয়েই কবি বাংলা সাহিত্যে সনেটের প্রবর্তন করেন। স্বদেশের জন্য ব্যাকুলতা, দেশ হিতৈষণা ও স্বদেশ প্রেমমূলক সনেটগুলি ছত্রে ছত্রে মধুসূদনের গীতি কবিতার অকৃত্রিম আবেগকম্পিত আত্মযন্ত্রণার অক্ষম দলিল স্বরূপ। মধুসূদনের বঙ্গভাষায় বাংলার প্রথম সনেট।
হে বঙ্গ, ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবতাবি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ পরদেশে। ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, কাটাইনু বহুদিন সুখ হরি হরি। অনিদ্রায় অনাহারে শপিকায় মন, মজিনু বিফল তপে অবরণ্যে বরি। কেলিনু শৈবালে ভুলি কমল কানন। স্বপ্নে তব কুললক্ষ্মী হয়ে দিলা পরে, ওরে বাছা।
তুমি ছাড়া ইহলোকে ছিলে তুমি একটাই জন। কে বলে পাওনি তুমি মানুষের মন? লড়াই করেছ তুমি, পাওনি সে দাম। মরীচিকা করে বলো কারোর সুনাম? ধুধু বুকে জমেছিল কত যে হাহাকার, সূর্য হয়েও তুমি ছিলে যে আঁধার। দক্ষতা দিয়ে তুমি ছিনিয়েছ জয়, নত তাও হওনি।